এবার শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের মন্দিরে ভক্তসঙ্গে এই অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদের শেষ অংশ। পাখি যেমন শাবকদের পক্ষাচ্ছাদন করিয়া রক্ষা করে, দয়াময় গুরুদেব ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেইরূপ ভক্তদের রক্ষা করিতেছেন। অধর ও নিরঞ্জন জলযোগ করিতে বারান্দায় গেলেন, জল খাইয়া ঘরে ফিরিলেন। মাস্টার ঠাকুরের কাছে মেঝেতে বসিয়া আছেন। চারটে পাশ ব্রাহ্ম ছোকরার কথা, এর সঙ্গে আবার তর্ক বিচার। অধর সহাস্যে, আমাদের অত কথা হলো, ইনি মাস্টার একটিও কথা কন নাই। শ্রীরামকৃষ্ণ, কেশবের দলের একটি চারটে পাশ করা ছোকরা বরদা সবাই আমার সঙ্গে তর্ক করেছে। দেখে কেবল হাসে আর বলে, এর সঙ্গে আবার তর্ক? কেশব সেনের ওখানে আর একবার তাকে দেখলাম, কিন্তু তেমন চেহারা নাই। রাম চক্রবর্তী বিষ্ণুঘরের পূজারী ঠাকুরের ঘরে আসিলেন। ঠাকুর বলিতেছেন, দেখো রাম, তুমি কি দয়ালকে বলেছ মিজরির কথা? না না, ও আর বলে কাজ নেই, অনেক কথা হয়ে গেছে। ঠাকুরের রাত্রের আহার, সকলের জিনিস খেতে পারি না। রাত্রে ঠাকুরের আহার একখানি দুইখানি মা কালীর প্রসাদী লুচি ও একটু সুজির পায়েস। ঠাকুর মেঝেতে আসনে সেবা করিতে বসিয়াছেন, কাছে মাস্টার বসিয়াছেন, লাটুও ঘরে আছেন। ভক্তরা সন্দেশ আদি মিষ্টান্ন আনিয়াছিলেন। সন্দেশ একটি স্পর্শ করিয়া ঠাকুর লাটুকে বলিতেছেন, এ কোন শালার সন্দেশ? বলিয়াই সুজির পায়েসের বাটি হইতে নিচে ফেলিয়া দিলেন। মাস্টারও লাটুর প্রতি, ও আমি সব জানি, ওই আনন্দ চাটুজ্যের ছোকরা এনেছে, যে ঘোষপাড়ার মাগির কাছে যায়। লাটু, এ গজা দেব? শ্রীরামকৃষ্ণ, কিশোরী এনেছে? লাটু, হ্যাঁ। এ আপনার চলবে? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ। মাস্টার ইংরাজি পড়া লোক, ঠাকুর তাহাকে বলতেছেন, সকলের জিনিস খেতে পারি না, তুমি এসব মানো? মাস্টার, আজ্ঞা, ক্রমে সব মানতে হবে। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ। ঠাকুর পশ্চিম দিকের গোল বারান্দাটিতে হাত ধুইতে গেলেন। মাস্টার হাতে জল ঢালিয়া দিতেছেন। শরৎকাল, চন্দ্র উদয় হওয়াতে নির্মল আকাশ ও ভাগীরথী বক্ষ ঝকমক করিতেছে। ভাটা পড়িয়াছে। ভাগীরথী দক্ষিণ বাহিনী। মুখ ধুইতে ধুইতে মাস্টারকে বলিতেছেন, তবে নারায়ণকে টাকাটি দেবে? মাস্টার, যে আজ্ঞে, দেব বই কি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রী শ্রী কথামৃত পাঠ এখানে সমাপ্ত। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।